বন্ধু সবাইকে জানাই happy Christmas day.
সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। নমস্কার বন্ধুরা, আজকে বড়দিন উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এই দিনটা 25শে ডিসেম্বর, এই দিনটা কিন্তু আমার বাপের বাড়িতে সকাল থেকেই ফলমূল আর কেক আর জল খেয়েই কিন্তু কাটানো হতো। তো শ্বশুর বাড়িতে এসে এটা আর হয় না। আর দুদিন আগে থেকেই কিন্তু অলরেডি আমাদের কেক খাওয়া হয়ে গেছে বড়দিন উপলক্ষে। আর সাথে করে এই যে কি কি জিনিস নিয়ে এসেছে সেগুলো তোমাদেরকে দেখাই। তো হ্যাঁ তুমি খোলো।
কাটছি।
এই যে 1 লিটার তেল নিয়ে এসেছি, সাথে নিয়ে এসেছি 1 কেজি ময়দা, এখানে 400 গ্রাম আমুল দুধ রয়েছে, নিয়ে এসেছি সুজি, এখানে 1.5 কেজি চিনি আছে, আর নিয়ে এসেছি গোবিন্দভোগের চাল 1.5 কেজি, আর এখানে হ্যান ত্যান কালো জিরে টিরে হ্যান ত্যান মোটামুটি কিছু করে আছে। তো 25শে ডিসেম্বর উপলক্ষে ভেবেছিলাম বাড়িতে পিঠে তৈরি করব, কিন্তু সেই মানে ভাগ্যটা আর কি হলো না। মাল মেডিসিন আনা কমপ্লিট, কি আমার শাশুড়ি মা চলে যাচ্ছে সোনারপুরে।
Happy birthday.
না তুমি খাও। হ্যাঁ ভালো। বন্ধুরা সবাইকে জানাই happy Christmas day.
বন্ধু সবাইকে জানাই happy Christmas day.
সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই।
সবাইকে বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
ভেবেছিলাম কালকে রাত্রে গোবর মাটি দেওয়া হবে, কিন্তু কালকে রাত্রে আর সময় পাইনি। আর এমনি সারাদিন সত্যি কথা বলতে আমার একটা পুচকি ছেলেটাকে নিয়ে না একদমই সময় পাওয়া যায় না, কারণ ওকে স্কুল এখন আপাতত ছুটি, টিউশনিটা আছে, টিউশনি দিয়ে আসতে নিয়ে আসতে বাড়িতে অনেক কাজ বাজ রয়েছে। আর মা তো বাড়ি নেই, মানে মা বাড়ি নেই মানে মায়ের কাজকর্মগুলো সব আমার করতে হচ্ছে, যার কারণে প্রচুর একটা টাইমের বিষয় আছে। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ পর্বটা। মাটির ঘর বাড়ি যত পরিষ্কার করে রাখবে তত সাদা দেখাবে। পরিষ্কারের উপরে নির্ভর করে মাটির ঘর বাড়ি কিন্তু সুন্দর দেখায়।
সাদা দেখাবে চকচকে।
হ্যাঁ চকচকে দেখাবে। আর নোংরা করার জন্য আর একজন আছে আমার।
কিছু কিছু সময় আছে যেগুলো আমি রাত্রে বাসন মেজে রাখি, কিন্তু আজকে আর মানে কালকে রাত্রে আর মাজা হয়নি, কারণ রাত্রে মেজে রাখলে আমার দিনের বেলা একটু কষ্টটা কম হয়, সকালে উঠে নানান কাজ থাকে। বন্ধুরা এই বাসন মেজে পরিষ্কার করে নিয়ে এসেছি, এবারে মুরগিকে খেতে দেওয়া হবে। আর এই যে দেখো রান্নাঘরটা কি সুন্দর চকচক চকচক করছে, কিন্তু ভেজা ভেজা রয়েছে। আর এক্ষুনি রান্না বসিয়ে দেবো আর কি। তো চলো দেখি মুরগিকে খেতে দেওয়া হোক। বন্ধুরা রেশন থেকে যে আটা দেওয়া হয় সেই আটার সাথে এই যে রাত্রের ভাত ছিল সেই ভাতটাকে মাখিয়ে আর কি মুরগির দেওয়া হয়। আগে রেশন থেকে গম দিত, কিন্তু এখন গম দেওয়াটা বন্ধ করে দিয়ে যা অবস্থা হয়েছে না, মুরগি পোষা না একদম পুরো কি বলবো মাথার কাটে তুলে দেওয়ার মতো। তো চলো এগুলো মুরগিকে দিয়ে আসি এখন। মুরগির কয়েকটা বাচ্চা কিনতে হবে, কারণ নাহলে মুরগি অনেকটাই কম হয়ে গেছে, তোমরা জানো অটোমেটিক্যালি মুরগি খাওয়া হচ্ছে, তাহলে মুরগিও বা থাকবে কি করে। দেখো গাছের থেকে কয়েকটা নারকেল পড়েছিল, সেই নারকেলগুলো তুলে রেখেছি, কারণ এগুলোতে পিঠে বানানো হবে। আর পৌষ মাসের সময় বুঝতেই পারছো হালকা হালকা শীত, তার মধ্যে পিঠে খাবো।
নারকেলের পিঠে কোনোদিন হয়?
হ্যাঁ নারকেলের পিঠে হয় না কেন, অবশ্যই হয়, নারকেল দিয়েই তো পিঠে সুন্দরভাবে।
কত বোকা একটা।
হ্যাঁ এই যে দেখো এখন উঠোন বাড়িগুলো ঝাড় দিচ্ছি, ঘরের মধ্যে ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এগুলো দিচ্ছি, কারণ এগুলো আমার সকালবেলাকার রুটিন। ওদিকে ওই অ্যালার্ম বাজছে, কিন্তু যতই অ্যালার্ম বাজুক না কেন অ্যালার্ম বন্ধ করে দিয়ে আবারই ঘুমিয়ে পড়বে বাবু, শুধু অ্যালার্মটা মানে নামে মাত্র।
তা এখন ফোন এরম বাজাচ্ছে কেন?
বন্ধুরা এখন বাগানে চলে এসেছি, ওলকপি বাগানে। তো এখান থেকে আমি কয়েকটা ওলকপি তুলে নেব, আজকে বাগানে টাটকা টাটকা সবজি দিয়েই রান্না হবে।
দুটো তুলেছে, দুটো ওলকপিতে হয়ে যাবে। বন্ধুরা এই যে রান্নায় বসে গেছি। এই যে দেখো এখানে উনুন জ্বালিয়ে দিয়েছি। উনুন, এই যে বাগান থেকে মূলো তুলে নিয়ে এসেছি, দুটো মূলো আর সাথে আলু কুচিয়ে ভাজা করব। আর এই যে এখন কচি কচি ওলকপি দিয়ে আলু দিয়ে একটা রসা রসা মানে তরকারি হবে। মাছ মারতে যাব, রান্নার পরে মাছ মারতে যাব। আর এখন অনেকটাই ঠান্ডা তো, জলে গেলে না হাঁচি কাশি হবে। সকাল থেকে অনেকটা ভিজেছি। যাই হোক চলো তাহলে মূলোগুলো কেটে নিই এখন। এই যে চারটে বেগুন ছিল, সে বেগুন চারটে কেটেছি, ভাজা করব, কারণ আমাদের ক্যামেরাম্যান খুব বেগুন পছন্দ করে। আর এই যে মূলো আর আলু কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে নিয়েছি, ভাজা করব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এদিকে এসো।
জানো।
এই যে বেগুন ভাজা হয়ে গেছে। এই যে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়েছি আর তেলের মধ্যে এটাকে দিয়ে দিলাম। খাবে? মানে আজকে এত কাজের চাপ পড়েছে যে সকালে যে একটু চা করে খাবো তার কোনো উপায় নেই। এই যে এদিকে রান্না করছে আর ওদিকে বই পড়াচ্ছি, এতটা চাপের মধ্যে থাকতে হয় না, কি বলবো। সারাদিনে পাশ ফেরার সময় নেই আমার। আর এদিকে এই বটির ওপর বসে আছে, ওই তরকারিগুলো কাটলাম।
খাও।
ওখানে মিষ্টি আছে দেখো, কলসির বাটির এখানে, ওই কলসি। তুমি একটা না আমাকে একটা দাও।
কোন হাতে তোমার মিষ্টিটা? বাটিতে রাখো না, খাও। এই যে তোমারটা কই দেখাও একটু, তোমারটা খাও।
এটা বাটিতে পড়ে পড়ে গেছে।
আচ্ছা,
মিষ্টি খাওয়া হয়ে গেছে।
তা মিষ্টি কতক্ষণ থাকে?
মিষ্টিটা অনেকক্ষণ থাকে, অনেকক্ষণ ধরে চিবাতে হয়, অনেকক্ষণ ধরে।
আমার কাছে অনেকক্ষণ থাকে না, আমার গালে দেওয়ার সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যায়।
ওই গলাটা শুকিয়ে যাচ্ছে বাবা। পৌষ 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 পয়কার অন্তংশ পৌষ পৌষ পয়কার অন্তংশ পৌষ।
হিংস্র হয় হসি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো বাপির স্নানের জল তুলে দিয়েছি উনানের উপরে, জল গরম হয়ে যাবে, কারণ ওকে গরম জলে স্নান করানো হয়।
হ্যাঁ
এই যে ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে।
আজকে খাবো তো, আজকে ভাত খাবো আমি। ও মা, আমার একটু ভাত কমিয়ে দেবে? হ্যাঁ
কেন?
হ্যাঁ, একটু গুনিয়ে নেবে, নাহলে অত ভাত আমি পারি না।
এই যে আমাদের বেগুন খাওয়ার লোক।
ক্যামেরাম্যান আমার একটা একটা করে মাকে
ঠিক আছে,
সব ভাত নিয়ে।
সব ভাত নিয়ে হয়ে গেছে হবে। ও মা, আমাদের সামান মাখিয়ে দাও, আমার মাখিয়ে দাও না।
আচ্ছা বন্ধুরা, খাওয়া দাওয়া করে কিছু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।